আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমে তো খাওয়ার ভিডিও দেখাচ্ছি, আবার কেউ নজর দিয়েন না। চলে গেছিলাম প্যারিস রোড। প্যারিস রোডে যাওয়ার সময় আপনাদের ভিডিও দেখাবো এবং ঈশ্বরদীর বিভিন্ন কয়েকটা রাস্তায় গেছি যা সৌন্দর্যের সমাহার, প্রাকৃতিক সৌন্দর্য। আমার বন্ধু আর আমার বেস্ট ফ্রেন্ড এই সামিউল, ও কিন্তু যখনই ফ্রি থাকে, আমি যদি ওকে ফোন দিই যে বন্ধু আসা লাগবে, তো আসবেই। তাছাড়াও আমরা কয়েকজন ছিলাম যারা ভিডিওর সামনে আসে না, তাদের আনিও নাই। বন্ধুত্বর সম্পর্কটা খুবই মিষ্টি ও মধুর হয়, তার মধ্যে যদি হয় প্যারিস রোড, বলার ভাষার বাহিরে। আল্লাহ তাআলার সৃষ্টির নিদর্শন সবসময় অপরূপ সুন্দর আর মাশাআল্লাহ। কতটুকু আমি আপনাদের আমার ভিডিওতে দেখাইতে পারছি তা জানি না, তবে আমার খালি চোখে যত সুন্দর লাগছে বলে বোঝানোর বাহিরে। কত সুন্দর, তাই না? দু সাইডে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা। ওয়াও, মাশাআল্লাহ, এই সুন্দর নিদর্শন দেখতে পারতেছি, বেঁচে আছি এই তো অনেক, আলহামদুলিল্লাহ। তারপরে বন্ধুকে বললাম একটু দাও, আমি গাড়ি চালাই, তুমি ভিডিও করে দাও। আমি এত জোরে বাইক চালাইতেছিলাম, আমার বন্ধু পুরা রাগে ফায়ার, এই পড়ে যাবি। কিন্তু গাড়ি যে চালাই তার হাতে গাড়ির ক্যাপচার থাকেই, পড়বো কেন? এতদিন ধরে গাড়ি চালাই, 2018 সাল থেকে আমি গাড়ি চালাইতে পারি, বাইক সব রকমের বাইক চালাইতে পারি। আমার এত ভালো লাগে যা বলার ভাষার বাহিরে। খালি একটু দেখেন আমার বাইক চালানো কত স্মুথলি। আমি কিন্তু সাইকেল স্ট্যান্ড করতে পারি, বাইক ওইভাবে পারি না, তবে চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে এটা প্যারিস রোডের আরেকটা রাস্তা, এই রাস্তাটাও অসম্ভব সুন্দর। যে সে এখানে বেড়াইতে আসতে পারবেন, এখানে কোনো রকমের সমস্যা নাই, বাজে ছেলেদের কোনো উৎপাত নাই। তারপরে চলে গেছিলাম আমরা রূপপুরের রাস্তা। রূপপুরের রাস্তাও কিন্তু অসম্ভব সুন্দর। রূপপুর যেমন আলোকিত রাশিয়ানদের জন্য, তেমনই সবুজের সমাহার। আমার কথার মাঝে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, ছোট বোন হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আমার মূল উদ্দেশ্য হলো আমাদের ঈশ্বরদীর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরা। দেখেন কত সুন্দর আরেকটি রাস্তা, এটাও কিন্তু প্যারিস রোডেরই একটি রাস্তা। গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এগুলো কিন্তু কোনো ঝাউ গাছ না, এগুলো কিন্তু আপনার মেহগনি গাছ, তারপরে শিশু গাছ, এগুলো গাছই ছিল। আবার আমি আপনাদের ভাগে ভাগে দেখাইছি যাতে সৌন্দর্যটা প্রকাশ পায়। আবার সেই রূপপুরের রাস্তা। আমরা কালকে ঈশ্বরদীর ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টা বাইকে ঘুরছি আর বিভিন্ন অলিগলি এবং সৌন্দর্যের সমাহারের রাস্তায় ঘুরছি। বিভিন্ন জায়গাতে কাশবন দেখছি এবং কাশবনের ভিডিও করি নাই, মূলত থামা হয় নাই, একটু দূরে ছিল, আমরা বাইক নিয়ে ওইখানে যাইতে পারি নাই, এরকম ছিল প্লেস, তাই ভিডিও করা হয় নাই। তবে রাস্তাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, নাই কোনো ভাঙা, নাই কোনো ঝঞ্ঝাট, নাই কোনো বাজে ছেলেদের উৎপাত। তবে আলহামদুলিল্লাহ সময়টা খুব ভালো কাটছে। আর ভালো কাটবে না কেন বলেন, বন্ধুদের সাথে সময় সবসময় ভালো কাটে। আমার বন্ধু সামিউল আর তার বড় ভাই আর আমরা কয়েকজন ছিলাম যাদের ভিডিও দেখাবো না। তারপরে আমরা চলে আসছিলাম রূপপুরে এবং রূপপুরে এখান থেকে আমরা বার্গার নিলাম। বার্গারের দাম ছিল 70 টাকা, একটু দাম বেশি নিছে, তা যাই হোক ঠকলেও ঠকলাম, কিন্তু দিনটা তো ভালো ছিল। পরিশেষে একটা কথাই, সবাই দোয়া করবেন আমাদের বন্ধুত্ব এইভাবে অটুট থাকুক আর আমরা সবসময় একসাথে ঘুরতে পারি। আল্লাহ হাফেজ, বাই বাই।